আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে বিক্রি হয়ে গেল আমাদের হিরো স্প্লেন্ডার টাঙ্গাইলের নাম্বার করা দুই হাজার বাইশের মডেল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মধ্যে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই, গ্রাম বাংলা মোটরস, সানফ্লাওয়ার কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। তো ভাইদের সাথে এক সাইড থেকে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম
আমার নাম মোহাম্মদ মাহমুদ সরকার, বাসা টাঙ্গাইল সদর।
আর আপনার বাসা কোথায়? টাঙ্গাইল সদর। গাড়িটা মূলত নিল কে?
মূলত আমি তো নিলাম ভাই,
আমার ভাইয়া নিল, আমার ভাইয়া হয়।
তো বড় ভাই আপনার কি হয়?
মামা তো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আপনার নাম, আপনার বাসা কোথায়?
মোহাম্মদ মনিরুল ইসলাম, দেলদুয়ার।
দেলদুয়ার। তো গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
তো চালায় টালায় দেখছেন, কাগজপত্র সব বুঝিয়ে দিছি।
হ্যাঁ চালাইছি, হ্যাঁ ইনশাআল্লাহ দিচ্ছি।
তো ভাই আসসালামু আলাইকুম, তো আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাড়ি টাঙ্গাইল দেলদুয়ারে।
আপনার বাসা কোথায়? টাঙ্গাইল দেলদুয়ার। তো আপনারা এখানে এলেঙ্গা আসলেন কিভাবে?
আসলাম ভাই, আপনার শোরুমটা ভালো লাগলো এই কারণে।
মানে এলেঙ্গা খবর পেলেন কিভাবে যে এখানে শোরুম আছে?
মানে ইউটিউবের মাধ্যমে দেখছি, ইউটিউবে ভিডিও দেখি, তারপরে পাশে আপনারগুলো দেখছি, হ্যাঁ দেখে তারপরে জায়গা পছন্দ হয়েছে, তারপরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ইউটিউব ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা। তো তো একদমই চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারপর আবার টাঙ্গাইলের নাম্বার করা, দুই হাজার বাইশের মডেল গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেল। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের আরও অনেক আছে, যাদের লাগবে ওদের দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই দেখে শুনে সাবধানে যাবেন, হ্যাঁ, আর হেলমেট হেলমেট ব্যবহার করবেন, আর কখনো বাইক বিক্রি করবেন বা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।